বিসমিল্লাহি রহমান রাখিম এখন মূল্যবান তাপসির পেশ করবেন মুফাসিরুল কোরআন মৌলানা মহাদ্দেজ হাফেজ মোহাম্মদ আব্দুর রহু এম এ মাস্টার এম এম ডাবল টাইটেল তাপসির ও হাদিস বিভাগ খতিব কাতলাহার কেন্দ্র জামে মুর্শি প্রধান শিক্ষক দারুল আরকাম ইফতেদাই মাদ্রাসা টিওরপাড়া সোনারায় গাবতলি বগুড়া হুজুরের মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন থ্রি জিরো টু জিরো এইট সিক্স জিরো ফোর তৈরে ফসন হইকা সম্মল খুল জবলি মিন হুন্ন জুসায় ইব্রাহিম কে করবা টি দেন করে দেন ইন টু পিস দেন পুট এ পোরশন অফ দেম অন এভরি হিল এন্ড অল টু দেম দে ওয়েলকাম টু দ ফ্লাইং উইথ স্পিড বলেন সুবহানাল্লাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইব্রাহিম তুমি যখন দেখতে যাচ্ছ আমি আল্লাহ কিয়ামতের মাঠে কিভাবে মুদাকে জীবিত করব তাহলে তুমি একটি কাজ করো চার প্রকারে তুমি চারটি পাখি ধরো আর আল্লাহ পাক বললেন কল আল্লাহ পাক বললেন ফা মানে সুতরাং কোজ মানে তুমি ধরো আর বাত মানে চারটি মিনাত দইরি মানে পাখি আর আল্লাহ পাক বললেন তুমি চার প্রকারের চারটি পাখি ধরো পাখিগুলিকে তুমি জবাই করো টুকরা টুকরা করো চার ভাগে বিভক্ত করিয়া চারটি পাহারে তুমি এক একটি ভাগ রেখে দাও অতঃপর তুই পাখিগুলিকে ভাগ দাও তুমি দেখতে পাবে পাখিগুলি জীবিত হইয়া তোমার কাছে এসে হাজির হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ

সর্ববৃহৎ তাফসির গ্রন্থ হলো দুটি একটি হলো তাফসির ইবনে কাসির আর একটি হলো তাফসির রুহুল মানি আমি কামিল পাস করেছি সরকারি মুস্তফা আলিয়ার আলিয়া থেকে ডুমন পুকুর আমিনিয়া কামিল মাদ্রাসা থেকে হাদিস না করেছি আর তাফসির না কামিল পাস করেছি সরকারি মুস্তফা আলিয়া থেকে ডবল কামিল করেছি

আল্লাহ নবী ইব্রাহিম আলাইসালাম চার প্রকারে চারটি পাখি ধরলেন পাখি গুলির নাম হলো কাক কবিতর ময়ূর আর মরক কাক কবিতর ময়ূর আর মরক ধরলেন ধরার পরে তিনি পোষ মারাইলেন দীর্ঘদিন পুজি পালন করলেন আল্লাহ নবী ইব্রাহিম আলাইসালাম কাক কবিতর ময়ূর আর মরক কে পোষ মারাইলেন এমন ভাবে পোষ মারাইলেন ওই কাক কবিতর ময়ূর ময়ূর আর মরক কে দেওয়ার পরে যখন তিনি ডাক দিতেন তার কাছে এসে হাজির হয়ে যেতে বলেন সুবহানাল্লাহ আল্লাহর নবীব্রাহিম আলে সরার এই জন্য পোষ মনেলেন কারণ তিনি জানেন আমার আল্লাহ

লেন তা কবি তোর তিনি প্রতিপালন করার পরে তিনি পোষ মানাইলেন পোষ মানানোর পরে যখন তিনি ভালোভাবে চিনলেন ভালোভাবে চিনার পরে যখন তিনি দেখলেন এইগুলি পাখি চিন্তার কোনো সমস্যা নাই পাখিগুলিকে তিনি জবাই করলেন জবাই করিয়া কাল্লাগুলি নিজের কাছে রাখিয়া দিলেন কাল্লাবিহীন ধর থেকে টুকরা টুকরা করিয়া একবারে পিসিয়া কেমাই করে নিতে বললেন কোনটা কাকের গোস্ত কোনটা ময়ূরের গোস্ত কোনটা মরগের গোস্ত কোনটা কবুতরের গোস্ত ভিন্ন

পাখি যখন তিনি দাগ দেওয়া শুরু করে দিলেন ওই मुर्दा পাখি জীবিত হইয়া মাটির উপর দিয়ে দড়াইয়া দড়াইয়া ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যে কাল্লা ছিল সেই কাল্লার সঙ্গে জোড়া লাগে গেছে বলেন সুহান আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন ইব্রাহিম আজকে যেমন আমি আল্লাহ তোমার চোখের সামনে মুর্দা জীবিত করিয়া তোমার চোখের সামনে আমি আল্লাহ প্রমাণ দেখাইলাম কে আমাদের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে আমি রব্দুল আলামিন অকস্মা সমস্ত মৃত্যু দেহ আহার গুলিকে একত্রিত করিয়া এক মুহূর্তের ভিতর আমি আল্লাহ তাদের দেহের ভিতর প্রাণ সঞ্চালিত করব এমনি ভাবে আমি রব্দুল আলামিন কি আমার সংগঠিত করবো বলেন আল্লাহ আল্লা রুল আলমিন মল্লান ইব্রাহিম আজকে যেমন আমি আল্লাহ তোমার চোখের সামনে মৃত পাখিকে জীবিত করে আত্মার কাছে যে কাল্লা ছিল সেই কাল্লার সঙ্গে জোড়া লাগিয়ে দিয়েছি কিয়ামতের মাঠ যেদিন দিন কান হয়ে যাবে আমি রবুল আলামিন অকস্মাৎ সমস্ত মৃত্যু দেহের হাড়গুলিকে একত্রিত করে এক মুহূর্তের ভিতর আমি আল্লাহ তাদের দেহের ভিতর প্রাণ সঞ্চারিত করব এই ভাবে আমি রবুল আলামিন কিয়ামত সংগঠিত করব মহান আল্লাহ পাদান